বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি আরবে কেউ কোনো অপরাধ করলে অপরাধীর গলা কেটে ফেলা হয়? এবং আপনারা কি এটা জানেন যে উত্তর কোরিয়ায় কিছু অপরাধ করলে অপরাধীদের হাজার মানুষের সামনে গলা কেটে ফেলা হয়? প্লাস আপনি কি এটা জানেন যে পাকিস্তান এবং বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এমন 33টি অপরাধ রয়েছে যেখানে অপরাধীদের ফাঁসির সাজা দেওয়া হয়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার দেওয়া সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যুদণ্ডের কথা বলতে যাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যায়। আমেরিকা। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, তবুও অপরাধের অনুপাত অনেক বেশি বেড়ে গিয়েছে সেই দেশে। মূলত আমেরিকার এরকম 11টি রাজ্য রয়েছে যেখানে বিপজ্জনক অপরাধীদের সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অন্য রাজ্যে মৃত্যুদণ্ডের জায়গায় যাবজ্জীবন কারাদণ্ড দিতে পছন্দ করে। জানা গেছে প্রতি বছর আমেরিকায় অন্তত 20 জনের সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই অপরাধীদের মধ্যে কেউ খুনি, কেউ মাদক ব্যবসায়ী এবং কেউ বড় অপরাধী হয়ে থাকে। যখন অপরাধ প্রমাণিত হয় তখন এটা জজের উপর নির্ভর করে যে সে কিভাবে শাস্তি দিবে মৃত্যু হিসেবে। আমেরিকার ভিতরে বেশিরভাগ অপরাধীদের দুইভাবে মৃত্যু দেওয়া হয়ে থাকে। একটা হচ্ছে ইলেকট্রিক চেয়ার এবং লেথাল ইনজেকশন। ইলেকট্রিক চেয়ার থেকে শাস্তি দেওয়ার জন্য অপরাধীদের ইলেকট্রিক চেয়ারে বসিয়ে বেল্ট দিয়ে বেঁধে দেওয়া হয়। তারপর তার মাথায় ইলেকট্রিক হেলমেট পরিয়ে দেওয়া হয় যা তারের সাথে সংযুক্ত থাকে। এছাড়াও অপরাধীদের পায়ে ইলেকট্রিক তারও লাগিয়ে দেওয়া হয় যাতে মৃত্যু তাড়াতাড়ি হতে পারে। এরপর অপরাধীর চেহারা ঢেকে ইলেকট্রিক সুইচ অন করে দেওয়া হয়। 2000 ওয়াটের কারেন্ট মাত্র 15 সেকেন্ডের মধ্যে অপরাধীদের মৃত্যুর দিকে নিয়ে যায়। কিন্তু তারপরও 20 সেকেন্ড ধরে কারেন্টের সুইচ অন করে রাখা হয় যাতে অপরাধীর সর্ব অঙ্গ সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে যায়। যদি লেথাল ইনজেকশনের মাধ্যমে মৃত্যু দেওয়া হয় তাহলে এর জন্য অপরাধীদের একটি স্পেশাল বিছানায় শুয়ে বেল্ট দিয়ে বেঁধে ফেলা হয়। এরপর তাকে 3টি ইনজেকশন লাগিয়ে দেওয়া হয়। এগুলো হচ্ছে সোডিয়াম থায়োপ্যান্থাল, প্যানসোরেনিয়াম এবং পটাশিয়াম ক্লোরাইড। যখন এই 3টি ইনজেকশন অপরাধীদের লাগিয়ে দেওয়া হয় তখন 2 মিনিটের ভেতরে হার্ট বন্ধ হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের ফলে তার মৃত্যু হয়। শরীরের সব অঙ্গগুলি মারা যেতে 20 মিনিট সময় লাগে। লেথাল ইনজেকশনকে এক্সিকিউশনের সবচেয়ে সহজ উপায় হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই পদ্ধতিতে প্রথম ইনজেকশন দেওয়া হলে অপরাধী অজ্ঞান হয়ে যায়। তারপর দ্বিতীয়ত কেমিক্যাল ইনজেকশনের মাধ্যমে দেহে প্রবেশ করিয়ে মেরে ফেলা হয়। যাই হোক, এরকম মৃত্যুদণ্ড কোনো দুঃস্বপ্নের চেয়েও কম যায় না। সৌদি আরব। বন্ধুরা, আপনারা সবাই একথা শুনেছেন যে সৌদি আরবের আইন খুবই কঠোর, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে 2022 সালের মার্চ মাসে একই দিনে 41 জন মানুষকে সাজা হিসেবে মৃত্যুদণ্ড দিয়েছিল সৌদি আরব। সৌদি আরবে যদি কোনো ব্যক্তি মাদক ব্যবসায়ী, ধর্ষণ, হত্যা, বিশ্বাসঘাতকতা এরকম অপরাধ করতে গিয়ে যদি ধরা পড়ে তাহলে তাদের সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আরব নিউজ অনুসারে সৌদিতে প্রতি বছর 100 জনেরও বেশি লোকদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। যাই হোক, যারা এ ধরনের অপরাধ করে তাদের শাস্তি প্রাপ্য।
কিন্তু সৌদি আরবের অপরাধীদের শুধু মৃত্যুদণ্ডই দেওয়া হয় না, তাদের একটি শিক্ষাও দেওয়া হয়। প্রথমত, সৌদি আরবের মৃত্যুদণ্ড দেওয়া হয় সাধারণ মানুষের সামনে, অর্থাৎ বন্দির মৃত্যু দেখার জন্য পুরো এলাকা জড়ো হতে থাকবে। অনেক কেসে তো অপরাধীদের একসাথে শাস্তি দেওয়া হয় যাতে মানুষ তাদের মৃত্যু থেকে শিক্ষা নিতে পারে। তারপর শাস্তি দেওয়ার জন্য অপরাধীকে প্রথমে একটি মাঠে নিয়ে আসা হয়, যার চারপাশে অনেক লোকের ভিড় থাকে। একটি খুব ধারালো তলোয়ার দিয়ে অপরাধীকে বসিয়ে তার গলা কেটে ফেলা হয়। এটি এমন একটি দৃশ্য যা দেখে যে কারো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ধর্ষণের ক্ষেত্রে অপরাধীদের জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়, যাতে মানুষ খারাপ কাজ করার চিন্তাই না করতে পারে এবং কেউ যেন এমন অপরাধ পুনরায় আর কেউ না করতে পারে। বন্ধুরা, গত কয়েক বছরে পাকিস্তান, ভারত, বাংলাদেশে অপরাধের হার অনেক বেড়ে গেছে। আপনারা বিশ্বাস করবেন না যে কিছুকাল আগে এক বছরের মধ্যে 326 অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার মধ্যে বেশিরভাগই ছিল পাকিস্তানি। 302 আইনের অধীনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে হত্যাই একমাত্র অপরাধ নয় যা মৃত্যুদণ্ডের কারণ হতে পারে, বরং আপনি জেনে অবাক হবেন যে পাকিস্তানের আইনে এমন 33টি অপরাধ রয়েছে যার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। এর মধ্যে হচ্ছে ধর্ষণ, মাদক পাচার, আল্লাহ তাআলা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কটু কথা, শিশুদের অপহরণ এবং রাষ্ট্রদ্রোহের মতো অপরাধ। 1947 সালে যখন পাকিস্তান স্বাধীন হয়েছিল তখন খুনি এবং বিশ্বাসঘাতকদের সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হতো। কিন্তু ধীরে ধীরে এসব অপরাধ বাড়তে থাকে এবং পাকিস্তানের ভিতরে অপরাধীর মৃত্যুদণ্ড দেওয়ার একটি উপায় আছে, যা সেটা হচ্ছে ফাঁসি। কোনো ধরনের অপরাধের ফাঁসি দিতে হলে তার হাত পা বেঁধে একটি বিশেষ মঞ্চে দাঁড় করানো হয়। এরপর কালো কাপড় দিয়ে বন্দির চোখ ঢেকে তারপর তার গলায় ফাঁস লাগিয়ে দেওয়া হয়। তারপর আদালতের নির্দেশে সঠিক সময়ে জল্লাদ তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। এই পদ্ধতিটি অপরাধীদের মৃত্যু হতে কমপক্ষে 4 মিনিট সময় নেয় এবং এই মৃত্যুদণ্ড সবচেয়ে বেদনাদায়কগুলোর মধ্যে একটি। উত্তর কোরিয়া। বন্ধুরা, আপনারা তো উত্তর কোরিয়া সম্পর্কে জানেনই, এই মোটু পুরো দেশটাকে নরক বানিয়ে ফেলেছে। এদেশে এমন এমন কাজের শাস্তি দেওয়া হয় যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমত, গত মাসের আগস্টে কিম জং উন 30 জন উচ্চপদস্থ রাজনীতিবিদদের মৃত্যুদণ্ডের হুকুম দিয়েছিল, কারণ উত্তর কোরিয়ার ইউলা নদীতে বন্যা হয়েছিল এবং কিমের মতে এই লোকেরা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করার কারণে দেশটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এছাড়া উত্তর কোরিয়ায় কেউ যদি কিম বা তার বাবার ছবিকে সম্মান না করে, অনুমতি ছাড়া ইন্টারনেট ব্যবহার করার চেষ্টা করে, বিদেশি নাটক বা সিনেমা দেখে, দেশ থেকে পালানোর চেষ্টা করে, এমনকি অনেক কিছু চুরি করে, তাহলে সে দোষী এবং তার অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। আর বড় অপরাধের কথা তো দূরেই থাক, কারণ এই পুরো মোটা চামড়াওয়ালা লোকটি সেখানে পৌঁছাতেই দেয় না। যাই হোক, উত্তর কোরিয়ায় মৃত্যুদণ্ডের শাস্তি তিনটি প্রধান উপায় রয়েছে। এর মধ্যে কাটা, ফায়ার স্কোয়াড, ঝুলন্ত অন্তর্ভুক্ত। আর আপনাদের বলি, এই তিনটি শাস্তি দেওয়ার জন্য সর্বপ্রথম একটি মাঠে কমপক্ষে 25,000 লোককে জমায়েত করা হয়, যাতে তারা অপরাধীর মৃত্যু দেখে শিক্ষা নিতে পারে। যখন সমগ্র এলাকার মানুষ জমা হয়, তারপর অপরাধীকে আনা হয় এবং সবার সামনে গলা কাটা হয়। নয়তো একটি দল তাকে রাইফেল দিয়ে গুলি করে ঝাঁঝরা করে ফেলে, নয়তো সবার সামনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। এটা সত্যি অবিশ্বাস্য।
চায়না। সাজা হিসেবে মৃত্যুদণ্ডের ক্ষেত্রে চীন বিশ্বের সবচেয়ে আগে। এর কারণ হচ্ছে চায়নাতে ওইসব অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয় যেগুলো অন্যান্য দেশে একদম সাধারণ। একটি হিসাব অনুযায়ী প্রতি বছর চায়নাতে 1000 জনেরও বেশি লোককে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর সাজায় মৃত্যুদণ্ড সব ধরনের মানুষ উপস্থিত থাকে। উদাহরণস্বরূপ 2022 সালে ফুজেংহুয়া নামে এক চীনা রাজনীতিবিদকে ঘুষের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এছাড়াও চীনে জালিয়াতি, দুর্নীতি, রাষ্ট্রদ্রোহ, সামরিক বাহিনী থেকে পালিয়ে যাওয়া, রাজনীতিতে উত্থাপিত হওয়া, এমনকি কোনো বিদেশি অবৈধ চীনে আনার শাস্তিও মৃত্যুদণ্ড। আর এ কারণেই চায়নাতে বেশি অপরাধীরা মারা যায়। মূলত চায়নাতে অপরাধীদের শাস্তি দেওয়া হয় দুইভাবে। সর্বপ্রথম বেশিরভাগ অপরাধীদের লেথাল ইনজেকশনের মাধ্যমে করা হয়, কিন্তু কিছু কিছু মামলা আছে যেগুলোতে অপরাধীদের খুব গুরুতর এবং এমন পরিস্থিতিতে অপরাধীকে জেলের খোলা মাঠে নিয়ে যাওয়া হয় এবং একটি পুরো দল তার উপরে বন্দুক চালায়। তারপর 4 থেকে 6 জন সেই অপরাধীকে গুলি করতে থাকে যতক্ষণ না সে মারা যায়। এমনকি 2014 সালে চায়নার বিলিয়নিয়ার যার নাম ইলুহান ছিল, তাকেও ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। চায়নাতে যত বড় লোক বা শক্তিশালী মানুষই হোক না কেন, অপরাধ করলে সে এই বড় শাস্তি থেকে বাঁচতে পারবে না। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।